সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে, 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 সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে।
আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল হাতের মুঠোয়, চোখের কোণে। দশ হাতে কাজ সামলে নিত যে মেয়েটা, সেই মেয়েটাই অসুর পুরী দহন করে। যে মেয়েটা লুকিয়ে শোনে আগমনী, যে মেয়েটা আকাশ দেখে শরৎকালে, যে মেয়েটা মায়ের কাছে ঘুরতে আসে বছর ধরে, তাকিয়ে দেখো আমি তো সে সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুনকে করছিলাম আমি এক। অস্ত্র ধারণ বারণ ছিল যে মেয়েটা, সেই মেয়েটাই শরণ দিল ঘোর বিপদে। যে মেয়েটা ঘুমিয়েছিল শ্রান্ত রাতে, যে মেয়েটা সাজিয়েছিল ভাতের থালা, যে মেয়েটা লড়ছে একা শক্ত হাতে বুক চিতিয়ে, তাকিয়ে দেখো আমি তো সে সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল হৃদয় ভরে শিরায় শিরায়, গন্ডি দিয়ে বন্দি দশা যে মেয়েটা, সেই মেয়েটাই উদ্ধারে যায় দেশের দশে। যে মেয়েটা না বলেছে মুখের ওপর, যে মেয়েটা মানতে নারাজ অবলাকে, যে মেয়েটা শপথ নিয়ে নিজের জীবন তুলছে গড়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন নিয়ে খেলা ছিল বরাবর। সকল বাড়ির পরের বাড়ির যে মেয়েটা, সেই মেয়েটাই পাহারা দেয় জগৎ। যে মেয়েটা ভেবেছিল একলা, যে মেয়েটা ভেবেছিল আমি কেন, যে মেয়েটা এখন জানে এমন গল্প অনেক মেয়ের। তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন ছিল চোখের জলে পিঠের দাগে। আত্মত্যাগে অর্ঘ্য যে মেয়েটা, সে মেয়েটাই রক্ষা করে ভুবন। যে মেয়েটা ভয় পেয়েছে আয়না দেখে, যে মেয়েটা সমাজ তাকে লুকিয়ে রাখে, যে মেয়েটা মুখ উঁচিয়ে দাঁড়ায় তবু চ্যালেঞ্জ ছুড়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন চিনি দ্রোহে ক্রোধে জীবন বোধে। বদ্ধ ভূমে নির্বাসিত যে মেয়েটা, সেই মেয়েটাই বধ করেছে অবদ্ধকে। যে মেয়েটা ঘরের ভিতর তুলছে এখন, যে মেয়েটা পথের উপর লুকিয়ে আছে, যে মেয়েটা দিনের আলোয় মুখ ঢেকেছে, যে মেয়েটা দুঃখে ফালি রাতে আধার, আর যে মেয়েটা অস্ত্র মুখে আগুন, বুকে আগুন, চোখে আগুন দাঁড়িয়ে আছে আগামী যুদ্ধের জন্য, আগামী অসুরের জন্য, আগামী আগুনের জন্য। তাকিয়ে দেখো, সেই তো আমি, সেই তো আমি অস্ত্র হাতে অপেক্ষাতে, সেই তো আমি অস্ত্র হাতে অপেক্ষাতে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে, সর্বস্বরূপে সর্বেশে, সর্বশক্তি সমন্বিতে। ইতিমধ্যেই যেখানে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার এক নাম করা প্যান্ডেল দক্ষিনদাড়ি ইয়ুথস্। নমস্কার, SNU ক্রনিকলের লাইভ এতক্ষণ আপনারা দেখছিলেন। দক্ষিনদাড়ি ইয়ুথসের আলাদা করে পরিচয় আর দিতে হবে না। প্রত্যেক বছরই কলকাতাবাসীকে প্রত্যেকটা নতুন নতুন থিম উপহার দেয় এই প্যান্ডেল। ওনাদের এবছরের ভাবনা চিন্তা দহন। দহন অর্থাৎ ওনারা বোঝাতে চেয়েছেন সমাজে অ্যাসিড অ্যাটাক ওমেনরা সমাজে নতুনভাবে কিভাবে নিজেদের জীবন নিয়ে বেঁচে উঠবেন সেটাই ওনারা তুলে ধরতে চেয়েছেন। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি ক্লাবের এক কর্তৃপক্ষকে। আমি তো বোঝালাম আমার মতো করে দহন নিয়ে আপনাদেরকে, যাদের ভাবনা চিন্তায় তৈরি হয়েছে দহন, এই প্যান্ডেল পুরো ওনাদের ভাবনা চিন্তায় তৈরি হয়েছে। চলুন ওনাদের সাথে কথা বলুন। স্যার, দহন আপনাদের এবছরের ভাবনা চিন্তা, এই দহন বলতে আপনারা কি বোঝাতে চেয়েছেন মানুষের কাছে?
দেখুন, দহন কথাটার একটা ব্যাপক অর্থ আছে। দহন মানে জ্বালা। জ্বালা যন্ত্রণা তো আমাদের সবারই আছে, শারীরিক যন্ত্রণা আছে, মানসিক দহন আছে, আর ইনফ্যাক্ট বলতে গেলে আমরা সবাই কিছু না কিছু দহনে সবসময় দগ্ধ হচ্ছি। তবে আমরা যে বিষয়টা নিয়ে এবছর কাজ করেছি, আমাদের শিল্পী অনির্বাণ দাস যেটা তুলে ধরেছেন, যুগ যুগ ধরে মহিলাদের উপরে যে ধরনের নানা রকম অত্যাচার সংঘটিত হচ্ছে, আমরা তো অনেক সেমিনার, অনেক টকশো, অনেক আলোচনা, চায়ের কাপের তুফান তুলে অনেক সুন্দর সুন্দর বক্তব্য, ইনফ্যাক্ট সরকারের থেকে অনেক আইন কানুনও তৈরি হচ্ছে, কিন্তু এখনো কতটা আমরা সেটাকে বন্ধ করতে পেরেছি, কতটা এখনো নারীদেরকে সেই সমানাধিকার পুরুষতান্ত্রিক সমাজে দিতে পেরেছি, এটা কিন্তু একটা বড় প্রশ্নবোধক চিহ্ন আছে। এই যে নারীদের উপর বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে, তার একটা বিশেষ আঙ্গিক হচ্ছে, আমার কোনো পরিচিত মহিলা বা নারীকে আমি কোনো প্রস্তাব দিলাম, সেই প্রস্তাবে সে রাজি হলো না, প্রত্যাখ্যান করলো, অমত পোষণ করলো। আমি ক্রোধবশত যে সে আমাকে না করলো, প্রত্যাখ্যান করলো, আমি অ্যাসিডটা ছুঁড়ে তার মুখটাকে পুরো পুড়িয়ে দিলাম, জ্বালিয়ে দিলাম। মানুষের মুখ হচ্ছে তার একটা আইডেন্টিটি, তার পরিচিতি, সেই পরিচিতিটাকেই নষ্ট করে দেওয়ার এই যে একটা ঘৃণ্য মানসিকতা, এর বিরুদ্ধেই একটা সামাজিক বার্তা দেওয়ার জন্য আমরা এই বছর এই দহন মানে বিষয়টাকে আমরা তুলে ধরেছি। এবং আমাদের এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মহিলারা একটা লাইভ পারফরমেন্স তারা করছেন, যার মাধ্যমে তারা এই পুরো ঘটনাটা দর্শক বন্ধুদের সামনে তুলে ধরবেন। ইভেন যারা ইনফ্যাক্ট যারা মানে রিয়েল যারা সার্ভাইভার আছে, যাদের উপর অ্যাসিড অ্যাটাক হয়েছে, এরকমও বেশ কয়েকজন মহিলা আমাদের মধ্যে উপস্থিত আছেন, তারাও তাদের দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণার কথা তারা মানুষের সামনে তুলে ধরছেন।
ধন্যবাদ স্যার।
তো যেমনটা উনি বললেন, আমরা তো অনেক সেমিনার করি, অনেক টক শো করি, কথা বলি, নারীরা অত্যাচারিত, নারীরা নিপীড়িত, সেই সব নিয়ে আমরা কথা বলি, কিন্তু আসলে সমাজ মানছে কোথায় সেই সব? আমি আমার ক্যামেরা পার্সনকে বলি একটু দুর্গা প্রতিমার দিকে দেখাতে। ওই দুর্গা প্রতিমায় কিন্তু অ্যাসিড অ্যাটাকের চিহ্ন রয়েছে এবং সেখানেই যে ফাঁকা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সেখানেই কিন্তু লাইভ পোর্ট্রে করা হচ্ছিল। একটু একটু ঘুরিয়ে দেখাতে বলবো, চারিদিকে ছবি ওনারা তুলে ধরেছেন অ্যাসিড অ্যাটাক ওমেনদের, এবং একটু আগেই আপনারা দেখতে পেলেন লাইভ পোর্ট্রে করা হচ্ছিল। শুধুমাত্র ওনারা ওনারা এটা পরিকল্পনা করে করেছেন যে প্রত্যেকটা সমাজে নিপীড়িত নারীরা কিভাবে জ্বালা যন্ত্রণা সহ সাথেও বেঁচে রয়েছে এই সমাজে। আমি যদি আরেকটু দেখাতে বলি, প্রত্যেকটা আয়না, অর্থাৎ যে আয়নায় প্রতিচ্ছবি আমরা নিজেদেরকে দেখতে পাই, সেই আয়নায় যদি আমি একটু দেখাতে বলি, সেই আয়নায় কাদা ছেটানো রয়েছে। প্রত্যেকটা আয়না আমি একটু যদি দেখাতে বলি, প্রত্যেকটা আয়নায় কাদা ছেটানো রয়েছে। ওনারা এটা দিয়ে বোঝাতে ওনারা এটা দিয়ে কিন্তু বোঝাতে চেয়েছেন যে আয়নায় আমরা নিজের প্রতিচ্ছবি দেখতে পাই, সমাজের নিপীড়িত, অত্যাচারিত এবং যাদের অ্যাসিড অ্যাটাক হয়েছে তারা কিন্তু এখানে দেখতে নিজেদেরকে ভয় পায়, নিজেদের সংক্ষেপ করেন দেখতে, যে এখানে দেখলে তাদের কি হবে। অসাধারণ সুন্দর ভাবনা চিন্তা দিয়ে ওনারা ফুটিয়ে তুলেছেন পুরো মণ্ডপকে। এবং আমার এখানে লাইভ পারফরমেন্স দেখে আমার তো গা শিউরে উঠছিল। এবং এখানে আসলে আমি এইটুকু কথা দিতে পারি, আপনারা সমাজের এক বাস্তব সত্যিকে সামনে থেকে দেখতে পারবেন। আমরা আপনাদের আরো এক্সক্লুসিভ প্যান্ডেলস ঘুরে দেখাবো, ততক্ষণের জন্য দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ক্যামেরা দিবান্তিকার সঙ্গে Oindrila, the S N U Chronicle, refreshingly different.